আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুত্তাকিগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবা করার মতো তওবা তোমরা যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। তওবা করার মতো যদি তোমরা তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা যে সময় উপস্থিত হয়েছি শাবান মাসে, এই লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনী, এই রজনী আমরা আজকে হাজির হয়েছি, এ বিষয়ে আমরা কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবীজি বলেন, এই লাইলাতুল বরাতের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে মাফ করে দেন, কিন্তু দুইটা শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। দুইটা শ্রেণীর মানুষ ব্যতীত আর সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এক নম্বরে হলো মুশরিক, এক নম্বরে মুশরিক। মুশরিক হলো তারা যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অংশীদার করে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ করে, আল্লাহর দল বাদ দিয়ে অন্য দলকে তাদের নিজেদের দল মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অন্য কারোর উপরে ভরসা যারা করবে, তারা হলো শিরিক করবে। শিরিক মস্ত বড় জুলুম। যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। শিরিক যারা করবে তাদের ক্ষমা নাই। এখন বলুন তো, আমরা কি শিরিক করতে চাই? সবাই বলুন চাই। একটু এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন আমাদের ভেতরে শিরিক আছে কিনা। আমলের নিয়ে কথাগুলো শুনবেন। মনে করেন এই রাস্তা দিয়ে এমন, এখানে মনে করেন এখানে খুবই ভয় মানুষের মনে আছে, এই গাছতলা দিয়ে একা একা গেলে অনেক ভয় পাই। আপনি গভীর রাত আপনি রাস্তা দিয়ে আসতেছেন, আপনার ভয় লাগলো, হঠাৎ করে পরের কারোর কাছ থেকে আপনি একটা তাবিজ নিলেন, এই তাবিজ নিয়ে তারপরের দিন আবার ওখান থেকে আপনি আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছেন। এখন বলুন তো আপনার মনে কি অনুভূতি হবে যে আমার কাছে তাবিজ আছে, ভয় আমার লাগবে না? কথা বলে, আমার কাছে কি আছে? তাবিজ আছে, ভয় আমার লাগবে না। যখন আপনি আল্লাহ পাক থেকে আপনার আস্থা উঠায় নিবেন তখনই শিরিক হয়ে যাবে, ওটাই শিরিক হয়ে গেল। এই জন্য আল্লাহর কাছ থেকে আপনার আস্থা সরালে হবে না, আল্লাহর কাছ থেকে আপনার আস্থা সরালে হবে না। আল্লাহকে সব বলে সব সময় আল্লাহকে রাজি খুশি মানতে হবে। আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে হেফাজত করবে, এই বিশ্বাস আমাদের প্রত্যেকে রাখার দরকার আছে না নাই? তাহলে এক নম্বরে গেল মুশরিক, দুই নম্বরে হলো মুশাহিদ, হিংসুক। হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। বলুন তো আমাদের সমাজে হিংসুক আছে না নাই? কেমন করে হিংসুক দেখেন, একজনের ভালো আরেকজন দেখতে চায় না, একজনের ভালো আরেকজন সহ্য করতে পারে না, হিংসা করে। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করতে হইবে। হঠাৎ করে একটা রিক্সা চালক আস্তে আস্তে চলতেছে, চলতে চলতে রাত হয়ে গেল, এক জায়গায় বিশ্রাম করলো। উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, একজন ব্যক্তি আসলো, আসার পরে বলছে এই দুইটা পাথর নাও, পরশ পাথর, এই পাথর দুটো এক জায়গায় করবা, একজন দত্ত বাইর হবে, তুমি তার কাছে যা চাইবা তাই দেবে। যে কথা সেই কাজ। বলছে ঠিক আছে তাই হবে। ওখান থেকে পাথর দুইটা নিয়ে এসে ওই লোকটা আবার বলে দিল, তুমি এর কাছে যেটা চাইবা, তোমার যদি একতলা বাড়ি হয় আর পাশের মানুষের কিন্তু দুই তলা বাড়ি হবে। বলছে তাই, ঠিক আছে। বাসায় এসে বউয়ের সাথে শেয়ার করলো, বলছে এই এই ব্যাপার, এই পাথর দুটো এক জায়গায় করলে তুমি যা চাইবা তাই দেবে, তোমার যা হবে পাশের বাড়ির ডবল হবে। বলছে তাই, ঠিক আছে। কিছুদিন পরে স্বামী গেছে বাইরে, অনেক অভাব সংসারে, কি করবে না পেরে স্বামী বলল যেন বাহির করো না। স্বামীর কথা ওভারটেক করে পাথর দুটো বাহির করে এক জায়গায় করল। করার পরে দত্ত বাহির হলো। বাহির হওয়ার পরে দত্তর কাছে চাইছে আমার একতলা বাড়ি করে দাও, আর বাড়ির সামনে একটা দশ বিঘে ঘের করে দাও। এখন ইনার যদি একটা হয়, পাশের লোকের ইনার ইনার যদি দশ বিঘা হয়, পাশের লোকের বিশ বিঘা। এখন রিক্সা চালক সারাদিন রিক্সা চালানোর পরে বাড়ি আর খুঁজে পায় না। অনেক কষ্টের পরে বাড়ি খুঁজে পাইল। বাড়ি খুঁজে এসে তাড়াতাড়ি বউকে বলে, বউ তুই কি সর্বনাশটা করলি, এ কাজটা তুই কেন করতে গেলি? সারাদিন চিন্তা ভাবনা করে রাতের বেলা যখন হয়ে গেল, চিন্তা করতে করতে একটা বুদ্ধি পাইল যে আমার যা হবে পাশের লোকের ডবল হবে। এখন ওই রিক্সা চালক চিন্তা ভাবনা করে ওই পাথর দুটো এক জায়গায় করার পরে দত্ত বাইর হলো। বাইর হওয়ার পরে বলছে, আমার এক চোখ কানা করে দাও। এক চোখ কানা করলে পাশের লোকের কয় চোখ? আমি কানা মাতব্বর, আমি কি কানা মাতব্বর। তাহলে ভালো কেউ চায় না। একজন ভালো মানে কি ভালোভাবে চললে আর একজন হিংসা করে। এই হিংসা করা যাবে না। যার ভিতরে হিংসা, অহংকার, গীবত আছে, আজকের এই দিনে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। তাহলে আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, শিরিক আমাদের করা যাবে না, এবং কি বলুন আরেকটা কি, হিংসা, হিংসা আমাদের করা যাবে না। পারা যাবে না ইনশাআল্লাহ? এগুলো ছাড়া যাবে না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। যে কথা বলছিলাম, লাইলাতুল নিসফি মিন শাবান, এই শাবান মাসে কেন্দ্র করে একটা হাদিস আপনাদের শোনায় যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে এই শাবান মধ্যম রজনী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর নবীজি আমার পাশে শোয়া ছিল। হঠাৎ করে রাতের বেলা আল্লাহর নবীজি উঠে গেল। উঠে যাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম নবীজি আমার পিছনে, আমার আমার পাশে শোয়া নাই। আমি নবীজিকে খুঁজতে বাইর হয়ে গেলাম। খুঁজতে খুঁজতে আমি নবীজিকে পেয়ে গেলাম জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিতে আমি পেয়ে গেলাম। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত রাতে এখানে কেন? আল্লাহর নবীজি বলেন, আয়েশা, ও আয়েশা, তুমি কি জানো না আজকেই চোদ্দই শাবান দিবাগত রাত্রে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনী, ও আয়েশা, তুমি কি জানো না আজকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। কেমন করে মাফ করবেন? কত সংখ্যক লোককে? আল্লাহর নবীজি বললেন, বনি কালবের যতগুলো মেষ আছে এর চেয়ে বেশি সংখ্যক লোককে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তাহলে এই রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহর কাছে আমাদের ফিরে যাওয়ার জন্য আমাদের সবকিছু জোগাড় করে দুনিয়া থেকে বিদায় হতে হবে। তাহলে তওবা ছাড়া আল্লাহর কাছে ক্ষমা পাওয়া কিন্তু সম্ভব নয়। তওবা করলে কেমন আল্লাহ তাআলার ওলি হওয়া যায়, ভালো করে খেয়াল করবেন। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার তার একটা ছোট বাচ্চা মেয়ে ছিল। মালিক ইবনে দিনার আল্লাহর একজন ওলি। আল্লাহর ওলি হওয়ার আগে তিনি খুবই খারাপ কাজ করত, অন্যায় করত, জিনা করত, সুদ ঘুষ, জিনা ব্যভিচার, এমন কোন কাজ নাই মালিক ইবনে দিনার যে কাজগুলো করত না। মালিক ইবনে দিনার একদিন হঠাৎ করে মদ পান করে বাসায় চলে আসলো। আসার পরে বাসায় এসে মদ পান করবে, আবার মদ পান করবে, মদ থুয়ে দিয়েছে। ওনার একটা ছোট্ট মেয়ে ছিল, কেউ বলেছে আড়াই বছর, কেউ বলেছে বারো মাস, এক বছর। ছোট মেয়ের পা লেগে মদের ওই বোতলটা পড়ে গেল। সেই দিন আর মদ খাওয়া হলো না। মালিক ইবনে দিনার মেয়েটাকে একটু মারলেন, মারার পরে ওখান থেকে কিছুদিন যাওয়ার পরে ওই মেয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে একদিন চোদ্দই শাবান দিবাগত রাত্রে হঠাৎ করে মালিক ইবনে দিনার অনেক মদ পান করল। মদ পান করার পরে মালিক ইবনে দিনার বাসায় চলে আসলো। আসার পরে ঘুমায় পড়লো। হঠাৎ করে তিনি ঘুমের ভিতরে চলে গেছেন। স্বপ্ন দেখেন কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। কিয়ামত যখন কায়েম হয়ে গেল, আমাদের প্রত্যেকে কিন্তু কিয়ামতের ময়দানে উঠতে হবে। In the day of judgment, কিয়ামতের ময়দানে প্রত্যেককে আমাদের হাজির হতে হবে। হাজির হয়ে আমাদের কর্মের ফয়সালা সেই দিন কিন্তু হবে। আপনি কোন আমল করেছেন, কোন আমল দুনিয়া থেকে করে গিয়েছেন, সমস্ত আমলের হিসাব কিন্তু সেই দিন দিতে হবে। কার পিছনে আপনি ছুটলেন, কার পিছনে ছুটলেন? শয়তানওয়ালার পিছনে ছুটলেন নাকি ঈমানওয়ালার পিছনে ছুটলেন? সব কিছুর কিন্তু হিসাব দিতে হবে। ওই কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে গেল, ইমাম মালিক ইবনে দিনার স্বপ্ন দেখলেন, আমার পিছনে মালিক ইবনে দিনারকে একটা বড় সাপ মালিক ইবনে দিনারকে তাড়া করলো। তাড়াতে যখন শুরু করলো, মালিক ইবনে দিনার এই দৃশ্য দেখে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে সাহায্য চাইলেন, কেউ সাহায্য করলো না। হঠাৎ করে একটা বৃদ্ধ লোক সাদা দাড়ি পরে সাদা পোশাক পরে সামনে আসলো। মালিক ইবনে দিনার বৃদ্ধ লোকের কাছে জিজ্ঞাসা করলো, বলল, আমাকে একটু বাঁচাও, এই সাপ আমাকে তাড়া করেছে। বৃদ্ধ লোক বলল, আমি তোমাকে বাঁচাতে পারবো না, তার কারণ আমি অনেক দুর্বল, অনেক দুর্বল, আমি তোমাকে বাঁচাতে পারবো না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। মালিক ইবনে দিনার দৌড়াতে থাকলো, দৌড়াতে দৌড়াতে পাহাড় চূড়ায় উঠে গেল। উঠে গিয়ে বলল, সাহায্য করো, সাহায্য করো, আমাকে একটু সাহায্য করো। হঠাৎ করে মালিক ইবনে দিনার লক্ষ্য করে দেখলো পাহাড়ের সামনের দিকে একটা বাড়ি আছে। এই বাড়ি থেকে একটা মেয়ে দৌড়াই বাইরে চলে আসলো। বাইর হয়ে চলে বাইর হয়ে মালিক ইবনে দিনারের কোলে যখন বসে পড়লো, সাপটা ওখানেই দাঁড়িয়ে গেল। একবার জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার বলেন, এই মেয়ে সাধারণ মেয়ে নয়, ওই যে আমার যে ছোট মেয়ে মারা গিয়েছিল, এই মেয়ে আমার কোলে স্বপ্নের ভিতরে চড়ে বসার কারণে সাপ সেখানে দাঁড়িয়ে গেল। সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেল মালিক ইবনে দিনার। প্রশ্ন করল, মেয়ে তুমি তো মারা গিয়েছিলে, তুমি এখানে কি করে আসলে? বলছে, বাবা আমি যখন মারা গিয়েছিলাম, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ছোট বাচ্চা যাদের মারা যায় এই বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম এদেরকে নিয়ে শিক্ষা দেন এবং খেলাধুলো করেন। একবার জোরে বলতে হবে না সুবহানাল্লাহ। এভাবে করে যখন আস্তে আস্তে করে বললেন, মায়ের তুমি যে আসার পরে ওই যে সাপটা দাঁড়িয়ে গেল, সাপটাকে বলছো আমার বাবা, সাপটা হলো আপনার বদামল, এই বদামল এত ভারী, এত ভারী, আর আপনি পথ দিয়ে আসছে যে যে দুর্বল যে ব্যক্তিটা সাদা পোশাকে দেখলেন, এটা হলো আপনার নেক আমল। আপনার নেক আমল এত দুর্বল, এই সাপটাকে সে বাধা দিতে পারে না। ও বাবা, এখনো কি সময় হয় নাই জান্নাতের দিকে আসার? এখনো কি সময় হয় নাই? এখনো কি মদ ছাড়ার সময় হয় নাই? এখনো কি জিনার ছাড়ার সময় হয় নাই? এখনো কি অন্যায় ছাড়ার সময় হয় নাই? এখনো কি আল্লাহর পথে আসার সময় হয় নাই? ও বাবা, খারাপ পথ ছেড়ে দাও, খারাপ পথ ছেড়ে দাও, ভালো পথে আসো। মালিক ইবনে দিনারের চক্ষু খুলে গেল। চক্ষু খুলে তখন মেয়ে বলল, বাবা আর অন্যায় কাজ করো না, অন্যায় কাজ করো না, তোমার খারাপ আমলের চেয়ে তোমার ভালো আমল অনেক দুর্বল। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে তিনি উজু করলেন, গোসল করলেন, গোসল করার পরে পবিত্র হলেন। পবিত্র হওয়ার পরে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনীতে মালিক ইবনে দিনার মসজিদের ভিতরে চলে গেলেন। মসজিদের ভিতরে চলে গিয়ে নামাজ পড়লেন, নামাজ পড়ে সিজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাআলা বললেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা তওবা করার মতো যদি তোমরা তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। মালিক ইবনে দিনার সিজদায় পড়ে গেল, সিজদায় পড়ে কান্নাকাটি করলো, কাঁদতে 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 এত কান্নাকাটি করলো, আল্লাহ তাআলা মালিক ইবনে দিনারের দিনার রহমাতুল্লাহ আলাইহির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলার ওলিতে পরিণত করে দিলেন। মালিক ইবনে দিনার খুবই নিকৃষ্ট মানুষ ছিল, সেখান থেকে আল্লাহ ওয়ালা হয়ে গেল। আল্লাহ তাআলার খাঁটি বান্দা হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার কেমন ওলি হয়েছিলেন একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মালিক ইবনে দিনার একদিন নদী পার হয়ে অন্য জায়গায় যাবে, হঠাৎ করে মালিক ইবনে দিনার নদীর নৌকায় চড়ে বসলো, সাথে আরো কিছু মানুষ বসলো। মাঝ পথে যে নৌকার মাঝি টাকা নেওয়ার জন্য সবার কাছে বলছে, সবাই টাকা দিচ্ছে, কিন্তু মালিক ইবনে দিনার টাকা দেয় না। বলছে আমার কাছে টাকা নাই, আমি খুব গরিব অসহায় মানুষ, আমার কাছে টাকা নাই, এই লোকের মাঝে তুমি আমাকে একটু ফ্রিতে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে লোকটা চিনতে পারে নাই। হঠাৎ করে মাঝি গালাগালি দেওয়া শুরু করে দিল, গালি দেওয়া শুরু করে দিল। মালিক ইবনে দিনার কোনো কথা বললেন না। আমার বন্ধুগণ, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। মালিক ইবনে দিনার মাঝি এত গালাগালি করে, টাকা নাই, তাহলে কেন তুমি নৌকায় উঠেছো? মালিক ইবনে দিনার কোনো কথা বলে না। তার কারণ কেন কথা বলে না? মালিক ইবনে দিনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা পড়েছে, যে হাদিসটা আল্লাহর নবীজি বসে আছেন, আবু বকর বসে আছে, কাফের বেঈমানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আল্লাহর নবীজি আল্লাহর নবীকে গালি দেয়। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী কোনো কথা বলে না। আল্লাহর নবী আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। নবীজি বসে আছেন, আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা যাও যাও, আমার নবীকে তারা গালি দেয়, আমার নবীকে গালি দিচ্ছে, তোমরা প্রতিবাদ করো। আল্লাহর নবীজি চুপ করে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর চুপ থাকতে পারলেন না, প্রতিবাদ শুরু করে দিলেন। আল্লাহর নবীজি বললেন, আবু বকর, ও আবু বকর, কেন প্রতিবাদ করলা? এতক্ষণ আমি দেখছিলাম এই কাফের বেঈমানেরা আমাকে গালি দিচ্ছিল, আর আল্লাহ তাআলা তার রহমতের ফেরেশতা দিয়া সেই গালির প্রতিবাদ করতেছিল। এই সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা যায়? বোঝা যায়? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, আবু বকর, তুমি যখন প্রতিবাদ তুমি যখন শুরু করে দিলা, তখন আমি দেখলাম আল্লাহ রহমতের ফেরেশতারা ওখান থেকে চলে যাচ্ছে। এই শিক্ষা মালিক ইবনে দিনার পেয়ে গেল। মালিক ইবনে দিনার কোনো কথা বলল না, উপরে তাকিয়ে আল্লাহর কাছে বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে অপমান করেন না। আল্লাহ তাআলা মাছদেরকে অর্ডার দিলেন, মাছেরা তোমরা যাও, ও মাছেরা তোমরা অসংখ্য স্বর্ণ নিয়ে তোমরা ওই মাঝির কাছে যাও, মাঝির কাছে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে তোমরা নৌকায় মারতে থাকো। একটু পরে একটা মাছ স্বর্ণ মুখে নিয়ে ছুটতে শুরু করে দিল। একটা মাছের ছুটা শুরু করে দেখে অসংখ্য মাছ, হাজার হাজার মাছ স্বর্ণ নিয়া, রৌপ্য নিয়া নদীর নৌকার মাঝে ছোড়া শুরু করে দিল। ওই মালিক ইবনে দিনার বললেন, মাঝি নাও নাও, কত টাকা লাগবে নাও, কত টাকা লাগবে নাও। মাঝি বললেন, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি আপনাকে চিনতে পারি না, আমাকে আপনি ক্ষমা করে দেন। মালিক ইবনে দিনার তিনি আল্লাহর নবী থেকে শিক্ষা নিলেন। কাফেরেরা আল্লাহর নবীকে গালি দিত, আর যখন নবীজিকে চিনতে পারত, নবীজির কাছে এসে ক্ষমা চাইতো, আল্লাহর নবী ক্ষমা করে দিতেন। মালিক ইবনে দিনার আল্লাহর নবী থেকে শিক্ষা গ্রহণ করলেন। শিক্ষা গ্রহণ করে মালিক ইবনে দিনার বললেন, ঠিক আছে মাঝি, ক্ষমা করে দিলাম, আর কোন এমন মুরব্বী মানুষের সাথে কখনো তোমরা খারাপ ব্যবহার করো না। তাহলে তওবার কত গুণ, তওবার কত ফজিলত, তওবার কত পাওয়ার, একটু ভেবে দেখেছেন? এই জন্য আমাদেরকেও তওবা করতে হবে। তওবাতুন নাসুহা আমাদের করতে হবে। কেমন করে তওবা করবেন? যখন আপনি ভুল করলেন, ভুল করার পরে আপনি অনুতপ্ত হতে হবে। অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাইতে পারি, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে কি দেবে না? এই জন্য ক্ষমা চাওয়ার মতো ক্ষমা করতে হবে। আমাদের আদি পিতার নাম কি বলুন? হযরত আদম আলাইহিস সালাম। অনেকেই জানে না, অনেক মুরব্বীরা জানে না আমাদের আদি পিতাকে, আমাদের জাতির পিতাকে অনেকেই জানে না। এমন মুরব্বী আছে যে তারা এ বিষয়ে মানে কি অবগত নয়। আমরা কিছুদিন আগে একটা নেতাকে আমরা দেখছিলাম অনলাইনে, যারা অনলাইন ব্যবহার করেন ফেসবুক, তারা দেখেছেন। কোন দলের নেতা নাম নেব না, আপনারা কথা শুনলে বুঝতে পারবেন যে কোন দলের নেতা।
স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে মাহফিলে যে আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী, নাম মনে নাই, খালি বলছে আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী, মানে নবীরই নামই মনে নাই। এরা হলো নেতা। এরা কি নেতা? তাহলে কেমন নেতার অনুসরণ করে? যেই নেতা আমার নবী আপনার নবী তার নাম মনে নাই, তাহলে এই নেতার অনুসরণ করলে বান্দারা কি তার অনুসারী নাকি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? কোথায় যাবে? জাহান্নামে। যেই নেতা দিন সম্পর্কে জ্ঞান নাই, যেই নেতার কোরআন সম্পর্কে জ্ঞান নাই, এমন নেতার অনুসরণ করতে আমরা চাই না, করতে পারে ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেক নেতা নাম ধরে ধরে তাদের কর্মীকে ডাক দেব। অমুক নেতার কর্মী কোথায়, এদিকে আসো, অমুক নেতার কর্মী কোথায়, এদিকে আসো। তাহলে আপনার নেতা যদি কোরআনওয়ালা না হয়, আপনার নেতা যদি আল্লাহওয়ালা না হয়, আপনার নেতা যদি ইসলামওয়ালা না হয়, আপনার নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরা যাবে কোথায়? আল্লাহর নবীজি বললেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তাহলে নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরা যাবে কোথায়? দীর্ঘ সতেরো বছর খুনি শেখ হাসিনা শত শত যুবকদেরকে হত্যা করেছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে। যদি খুনি শেখ হাসিনা জাহান্নামে যায়, তার উত্তরসূরিদেরকে জাহান্নামে যেতে হবে, কথা বলা ঠিক না বেঠে? আপনাদেরকে সজাগ থাকতে হবে। আর কোন খুনি হাসিনার অধ্যায় বাংলার জমিনে যেন কায়েম না হয়, কথা বলেন ঠিক না বেঠে? এমন হুঁশিয়ারি হতে হবে, হাসিনার দস্যুরা যেন দুইজন আওয়ামী লীগ এক জায়গায় বসে যেন কোনো ষড়যন্ত্র না করতে পারে, আমাদের সব সময় সজাগ থাকতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? আর কোনো ষড়যন্ত্র আমরা চাই না, আর কোনো অন্যায় আমরা চাই না। অনেক জুলুম আমরা সহ্য করেছি, অনেক নির্যাতন আমরা সহ্য করেছি। জালিমের হাতে আমরা আর হাত রাখতে চাই না, জালিমের হাতে আমরা পড়তে চাই না। আমরা অনেক জুলুম সহ্য করেছি, সামনে আমরা কোরআনওয়ালা চাই। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে, কোরআন দিয়ে যারা সমাজ চালাবে, এমন নেতা আপনারা চান কি চান না? সবাই বলতে হবে, চান কি চান না?
তাহলে আমার নেতা যদি জান্নাতে যায়, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার নেতা যদি জান্নাতে যায় আপনিও জান্নাতে যাবেন। এই জন্য যারা যেই সেই নেতাকে আপনারা আমরা অনুসরণ করব, যেই নেতা নামাজের সময় হলে সমস্ত কাজ ফেলে নামাজে চলে যায়, যেই নেতা মা বাবার খেদমতের কথা বলে, যেই নেতা ভালো ভালো কাজের কথা বলে, সেই নেতার অনুসরণ আপনারা করুন। আর যেই নেতা বলে তোমরা direct action, action to action, direct action, গুলি করে তছনছ করে দাও, রাতের আধারে ক্রস ফায়ার দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও, এমন নেতার অনুসরণ যদি আমরা করি, নেতাও যারা জাহান্নামী, আপনাকেও যেতে হবে জাহান্নামী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, তাহলে যে কথা বলছিলাম, আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম ওই সময় একজন ব্যক্তি শয়তান ছিল, ইবলিস। আদম আলাইহিস সালাম যে ভুল করেছিল, আদম আলাইহিস সালামের যে ভুল, ইবলিস শয়তানেরও কিন্তু ঠিক একই ভুল। আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করেছিল, ইবলিস আল্লাহর আদেশ অমান্য করেছিল, কিন্তু আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছিল, আল্লাহর কাছে ক্ষমা চাইছিল, আর আল্লাহ তাআলা ক্ষমা করে এই কথা শুনে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কিছু বাক্য শিক্ষা দিলেন। সেটা তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ।